বিশ্বাস না থাকলে ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। যারা ভুল দেখে ছেড়ে যায় তারা ভালো থাকতে আসে, যারা ভুল শুধরিয়ে পাশে থাকে তারাই তো ভালোবাসে। একজন প্রেমিকা ঠিক ততটাই সুন্দর প্রেমিকের চোখ যতটা সুন্দর। তাকে ছেড়ে চলে যেও না যে তোমার শত খারাপ ব্যবহারের পরেও তোমাকে ছেড়ে যায়নি। প্রকৃত পুরুষ রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানীর মতো রাখে। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। ভালোবাসায় সব কিছু পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মানুষটিকে মনের মতন করে পাওয়া সত্যিই খুব কঠিন। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্যর পরে সেই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে না, আর সেই কথা ভেবে দুজনেই কাঁদে, সেই ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা। যে চোখ সৌন্দর্যের উপর দৃষ্টিপাত হয় প্রতিনিয়ত, সে চোখে ভালোবাসা নয়, উপভোগ থাকে অবিরত। জীবন তার সাথেই কাটানো প্রয়োজন যার চেহারা থেকে মন অনেক সুন্দর। বুঝলে প্রিয়, ভালোবাসা শুধু কারো উপর অধিকার পেয়ে নয়, কাউকে অধিকার দিয়েও তৈরি করতে হয়।